আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, কৃষি যার অন্তরে ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। আসলে অনেকেই জানতে চেয়েছিলেন যে শীতের সময় আমি ভেড়াগুলা মানে কেমনে রাখি, কি আসে বিষয়, তো এ টু জেড তথ্য দেওয়ার চেষ্টা করবো ইনশাল্লাহ। তো কিছু কিছু বিষয় ভেড়ার খামারিদের যদি খেয়াল না রাখেন তাহলে কিন্তু অবশ্যই সমস্যার সম্মুখীন হইতে হইব। হয়তোবা আপনার ঘরটা ছোটো অথবা বড় হতেই পারে, কিন্তু আমি যেরকমভাবে করছি এরকমভাবে করার চেষ্টা করেন। আবার অনেকে হয়তো এর চাইতে ভিআইপি ভাবে করতে পারেন, সমস্যা নাই। তো দেখেন আমি মাছাগুলা দিছি, মাছাগুলা কীরকম, ওটা মূলত এক ইঞ্চিতে ছোটো হাফ ইঞ্চিতে বড় এরকম একটা মাছা তৈরি করছি। দেখেন তো যেন সেনালাদা দিলে ওইগুলো নিচে পড়ে যায়। আর আমি করছি কাঠ দিয়ে প্রথম অবস্থা করছিলাম বলা, ইনশাল্লাহ স্বপ্ন আছে আর একটু হেভি করে করার, কাঠ দিয়েই করাম কিন্তু ভালো মানের কাঠ দিয়ে করাম আর কি। তো আমি দেখাই, দেখেন ঘরের চতুর্দিকে কিন্তু বর্তমানে পর্দা দেওয়া আছে আমার, সিমেন্টের বস্তাগুলো সিলাইয়া ওইগুলো দেওয়া দিছি যাতে এক্সট্রা বাতাসগুলো না আসতে পারে। দেখেন ঘরের চতুর্পাশ দিয়া মানে ওইরকমভাবে সিস্টেম করে রাখছি আর কি। আর ওই পাশে পুরাপুরি টিন, যেহেতু বাতাস বেশি আসে সেহেতু এরকমভাবে করছি। তো আরেকটা বিষয় মাথায় রাখবেন, আপনারা দুইটা পালেন চারটা পালেন যাই পালেন, যদি আট দশটা ভেড়া পালেন তাহলে এরকম কুড়ার দরকার নাই। যদি মনে হয় যে বিশ ত্রিশটা বা চল্লিশ পঞ্চাশটা হয় সেক্ষেত্রে এরকম একটা আগলা এক্সট্রা কুড়ার দরকার। দেখেন দেখতে পাচ্ছেন হয়তো এটা কিন্তু এক্সট্রা একটা কুড়া। আর এই কুড়াটা রাখছি আমি ফাড়া বাচ্চার লাইগা। দেখেন এই যে বাচ্চাগুলোর আমি আগলা রাখি, এন আছে চার পাঁচটা বাচ্চা যেগুলা মানে বিরক্ত করে, যদি এক একটা বেড়া হিটে আসে সেই ক্ষেত্রে অনেক উড়াউড়ি করে, অনেক ধরনের ঝামেলা সৃষ্টি করে, যার কারণে আমি এরকমভাবে রাখছি। আসলে যদি আপনারা যদি মনে করেন যে আট দশটা বেড়া ফেলেন বা পাঁচ ছয়টা বেড়া ফেলেন, এরকম আগলা করার দরকার নাই। যদি মনে করেন যে বিশ পঞ্চাশটা ষাট সত্তরটা দেখা, সেক্ষেত্রে একটা আগলা করার দরকার পড়ে, কারণ ফাড়া ফাড়াগুলো ভীষণ ত্যক্ত করে। তো দেখেন ওই পাশে এনে একটা আমার কাঁধের পাত্র রাখা আছে, এটা কিন্তু সারা বছর আমার রুমে দেখা, হঠাৎ করে দেখা যায় মেঘ বৃষ্টি আসলো, একটানা বৃষ্টি, সেক্ষেত্রে আমি ওটার মধ্যে খাবার দিই, আর নয়তো বা খাওয়া দাওয়ার প্রয়োজন হয় না, আর খাবার দিও না। কিন্তু এখন রাত্রেবেলা আমি ভিডিওটা করতেছি। তো আরেকটা বিষয় খেয়াল রাখবেন, আপনারা যারাই ভেড়ার খামার করেন এটা অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয়। এই যে ওই পাশে দেখেন, ওই পাশে কিন্তু আবার কুড়া করা আছে, ওই দেখেন এই কুড়ার মাঝে আমি বাচ্চাগুলা বেড়া বা যেগুলো বাচ্চা দিব ওইগুলোর আমি আগলা রাখি। ওই দেখেন আরেকটা কুড়া, এইরকম কুড়া রাখছি আমি তিনটে, যেগুলো বাচ্চা দিব মনে করেন যে বোঝা যাইতেছে যে সপ্তাহ হইতে বাচ্চা দিব, এটা কিন্তু আমি আগলা রাখি। আর যেগুলো বাচ্চা দিছে এগুলোর আগলা রাখি। দেখেন ওই যে ওইখানে দুইটা বেড়া আছে, মানে বাচ্চা দিছে ওইগুলোর আমি আগলা রাখছি। দেখেন এই বাচ্চা ভেড়াগুলা যেহেতু একটু দুর্বল বা ঠান্ডাটা একটু বেশি লাগতে পারে, সেহেতু আমি এই লাল বাতিটা দিয়ে রাখছি। এটা কিন্তু লাল বাতি একশো ওয়াটের একটা বাতি দিছি, এত বড় বাতি দেওয়ার দরকার পড়ে না, যেহেতু কারেন্ট বিল অনেক বেশি হয়। ওই দেখেন এনে দুইটা বাচ্চা, ওই জায়গায় দুইটা বাচ্চা। তো লাল বাতির নিচে রাখছি যাতে ঠান্ডাটা যাতে না লাগে। আসলে এই কাজগুলা একটা সচেতন কামারি যদি করে রাখে তাহলে ভাই সমস্যা নাই, আর না করলেও সমস্যা নাই। কিন্তু করে রাখলে সবচাইতে বেশি এই কুড়াগুলো আপনার বাধ্যতামূলক করতে হইব, নাহলে যেরকম সমস্যা হয় আমি বলি, এই বাচ্চাগুলো যখন প্রথম জন্ম নিব এক সপ্তাহ বা পনেরো দিন, এবেলা কিন্তু এত ছুটাছুটি দৌড়াদৌড়ি করতে পারতো না। আর এই যে এই ফাঁকগুলা, এই ফাঁকের ভিতরে মানে ট্যাঙ্কগুলা চলে যাব। আর আপনি যখন ওই রকমভাবে করবেন, দেখেন ওইটার মধ্যে আমি ফাঁক কিন্তু কম দিছি, মানে ফাঁকা কম দিছি, কোনো রকম দিছি। যেহেতু ছোটো বাচ্চা থাকবো, ওইগুলো ট্যাঙ্ক যদি নিচে চলে যায় তাহলে ট্যাঙ্ক ভাঙার সম্ভাবনা থাকে। আসলে এই বিষয়গুলো যদি খেয়াল রেখে খামার করতে পারেন ইনশাআল্লাহ সমস্যা হবে না। এরকম কুড়া লাগবেন দুই তিনটা, হয়তো আপনি দশটা রাখেন, প্রয়োজনে একটা রাখেন বা দুইটা বাধ্যতামূলক দুইটা রাখেন তাহলে চলবো। কারণ যেবেলা নতুন বাচ্চা দিব, মনে করেন যে আজকে একটা মেয়ে বাচ্চা দিচ্ছে, আমি দুইটার সাথে রাখতাম না। আবার যদি তিন দিন তাহে আগলে একটা এই রুমের আমি তিন দিন এই রাখার পরে আবার ওটা রাখলে দুধ খাইতে পারবো। নতুন অবস্থা তো একসাথে রাখতে হয়, একসাথে রাখা যায় না। একটু বড় হইলে পরে একসাথে তিন চারটে, এটার মাঝে মনে হচ্ছে চারটে বেড়া রাখতাম, চারটে বেড়া আমি এটার ভিতরে রাখতাম। কিন্তু যখন নতুন বাচ্চা দিব, আজকে বাচ্চা দিছে, আজকের বাচ্চাটা কিন্তু ওইটার মধ্যে রাখা যেত না, কারণ ওই লোক মা বিরসায় পাইতো না। আবার ওইগুলো।